প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে কথা বলবো সোনালী ব্যাংকের যে আপডেটেড ডিপিএস চার্টটা আছে সেটা সম্পর্কে এবং ছেলে মেয়ে কোনটা কোন ডিপিএসটা কারা করতে পারবে সেই বিষয়ে কথা বলবো। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বিস্তারিত পোর্শনে চলে যাচ্ছি এখনই। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন এই অনুরোধ রইল, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখুন, সোনালী ব্যাংকে বর্তমানে যে কয়টা ডিপিএস স্কিম আছে সেগুলো হলো এসডিএস, ইডিএস, এমডিএস এবং এমএসএস, এএসডিএস, এসবিএমএস, এফডিআর, এলডি, এসএলডিএস এবং এসএমপিডিএস। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যেটা সেটা হলো এএসডিএস, অর্থাৎ অনন্যা। অনন্যা শুধুমাত্র নারীদের জন্য, যারা মহিলা আঠারো বছরের বেশি বয়স তারাই শুধু এটা করতে পারবে, শুধুমাত্র নারীদের জন্য এটা, ঠিক আছে। যেহেতু শুধুমাত্র নারীদের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন এটা তিন বছর এবং পাঁচ বছর দুই মেয়াদি হয়, তাহলে তিন এবং পাঁচ যেহেতু দুই মেয়াদে এটা করা যায়, এটা মূলত অনন্যাটা মানুষ পাঁচ বছর মেয়াদি বেশি করে, তারপরও যে যার যেটা ইচ্ছা। তো এএসডিএস, এএসডিএস এর তিন বছর যে মেয়াদ, তিন বছর মেয়াদটার মুনাফার হার নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট, সর্বোচ্চ মুনাফা এটা। এবং পাঁচ বছর মেয়াদি যে এএসডিএস আছে শুধুমাত্র নারীদের জন্য, সেটার মুনাফার হার নয় দশমিক পাঁচ পার্সেন্ট সরল হারে। তাহলে পাঁচ বছর মেয়াদি যেহেতু একটু সময়টা বেশি, তো কাজে এটা মুনাফার হারটাও সবচেয়ে বেশি। ডিপিএস এর মধ্যে সবচেয়ে মুনাফার হার বেশি হলো এটা এএসডিএস পাঁচ বছর মেয়াদি। এবং এখানে আমরা আপনারা এক হাজার থেকে নয় হাজার টাকা পর্যন্ত জমা রাখতে পারবেন প্রতি মাসে, বা দুই তিন মাসের কিস্তি একবারও দেওয়া যাবে, সমস্যা নাই। এখানে দেখুন এক হাজার টাকা করে যদি আপনি জমা করেন তিন বছর মেয়াদি যেটা সেটায়, তাহলে আপনি লাভ সহ তিন বছর পর পাবেন কিন্তু বিয়াল্লিশ হাজার একশত চৌত্রিশ টাকা, ঠিক আছে, বিয়াল্লিশ হাজার একশো চৌত্রিশ টাকা। ছত্রিশ মাস, তিন বছর মানে ছত্রিশ মাস, ছত্রিশ মাসে এক হাজার টাকা করে জমালে ছত্রিশ হাজার টাকা হবে এবং আপনি সাথে ছয় হাজার একশো চৌত্রিশ টাকা মুনাফা সহ পেয়ে মোট টাকাটা পাবেন বিয়াল্লিশ হাজার একশো চৌত্রিশ টাকা, ঠিক আছে। একইভাবে পাঁচ বছর মেয়াদি যেটা আছে সাড়ে নয় পার্সেন্ট ইন্টারেস্টে মেয়েদের জন্য, দুঃখিত, সেখানে আপনারা এক হাজার টাকা করে জমালে পাঁচ বছরে ষাট হাজার টাকা হবে মূল টাকা, এবং তার সাথে পনেরো হাজার টাকা যোগ হয়ে পাবেন পঁচাত্তর হাজার চারশত অষ্টআশি টাকা। একইভাবে নয় হাজার টাকা করে জমালে পাবেন ছয় লক্ষ উনআশি হাজার তিনশো অষ্টআশি টাকা। প্রতি মাসে আপনার এটা জমা দিতে হবে, ঠিক আছে। এখন ছেলে মেয়ে উভয়ের জন্যই করা যাবে এগুলো সবই, শুধুমাত্র এই দুইটা মেয়েদের জন্য, শুধুমাত্র মেয়েদের জন্য এসডিএস এর এই দুইটা, তাছাড়া সবগুলোই ছেলে মেয়ে উভয়ই করতে পারবে বাকিগুলো। যেমন পাঁচ বছর মেয়াদি এসডিএস, যেটা মুনাফার হার ছয় দশমিক পাঁচ পার্সেন্ট, চক্রবৃদ্ধি হারে হবে অবশ্যই, ছয় দশমিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে। আর একটা আছে দশ বছর মেয়াদি ইডিএস, এমডিএস, এমএসএস, যেটা মুনাফার হার সাড়ে ছয় পার্সেন্ট, এটা হচ্ছে চক্রবৃদ্ধি হারে হবে। এই দুইটাতে যেমন যদি আপনারা এক হাজার টাকা করে জমা রাখেন এটায় পাঁচ বছর মেয়াদি এসডিএস এ, তাহলে আপনারা পাঁচ বছর পরে কিন্তু ষাট হাজার টাকা হবে এবং সেখান থেকে আপনারা পেয়ে যাবেন বারো হাজার সাতশো ছয় টাকা মুনাফা, মোট পাবেন বাহাত্তর হাজার সাতশো ছয় টাকা। একইভাবে যদি পাঁচ হাজার টাকা করে জমান তাহলে পাবেন কিন্তু তিন লক্ষ উনষাট হাজার পাঁচশত তিরিশ টাকা। যদিও সঞ্চয়পত্রের মুনাফার হারটাই বেশি, তারপরেও টাকা জমানোর প্রয়োজন যাদের, তারা কিন্তু ডিপিএসও করে থাকেন এবং এফডিআর অনেকে করে। আরেকটি আছে Sonali bank millionaire scheme. Millionaire স্কিমটা মানে হচ্ছে আপনার মোটামুটি এক মিলিয়ন অর্থাৎ দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকার পেতে হলে আপনাকে কত টাকা করে দিতে হবে প্রতি মাসে। যেমন যদি আপনি চার বছর মেয়াদি করেন তাহলে মাসিক কিস্তি আপনাকে দেওয়া লাগবে আঠারো হাজার চারশো পঞ্চান্ন টাকা করে প্রতি মাসে দেওয়া লাগবে এবং এখানে আপনি মুনাফার হারটা পাবেন ছয় পার্সেন্ট এবং চার বছর পরে আপনি পাবেন হলো দশ লক্ষ টাকা। ঠিক আছে, মিলিয়নিয়ার স্কিম মানে প্রতিটা ইয়েতে আপনি পাঁচ বছর মেয়াদি ছয় বছর মেয়াদি যে রেটটা আছে সেই টাকাটা জমা করলে আপনি দশ লক্ষ টাকা কিন্তু পেয়ে যাবেন। যেমন আপনি যদি নয় বছর মেয়াদি করেন এবং প্রতি মাসে যদি ছয় হাজার আটশো পঁয়ষট্টি টাকা করে জমা দেন তাহলেও কিন্তু আপনি দশ লক্ষ টাকা এই নয় বছর পরে পেয়ে যাবেন। আবার যদি আপনি পনেরো বছর করেন তাহলে পনেরো বছরে কিন্তু আপনি বত্রিশশো টাকা করে জমা দিলেই কিন্তু পনেরো বছর পরে আপনি দশ লক্ষ টাকা পেয়ে যাবেন। ঠিক এমন এমনভাবেই হবে সবগুলো। এফডিআর, সোনালী ব্যাংকে বর্তমানে এফডিআর এর রেটগুলো হচ্ছে তিন মাস এবং তদূর্ধ্ব কিন্তু ছয় মাসের কম যে এফডিআর এর মেয়াদ, সেটার জন্য আপনি মুনাফার হার পাবেন সাড়ে আট আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট। ছয় মাসের বেশি এবং এক বছরের কম এই ক্ষেত্রে আপনি এফডিআর এর মুনাফাটা পাবেন সাড়ে আট পার্সেন্ট এবং এক বছর এবং তদূর্ধ্ব কিন্তু তিন বছরের কম সময়ের জন্য আপনি যদি আপনার টাকাটা ফিক্সড করে রাখেন, এফডিআর করে রাখেন, তাহলে পাবেন সাড়ে আটেরও বেশি আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট। এফডিআর এবং সঞ্চয়পত্র অনেকেই বুঝতে পারে না, কিন্তু এফডিআর এর রেটটা একটু কম, সঞ্চয়পত্রের রেটটা একটু বেশি, দুইটাই হচ্ছে স্থায়ীভাবে ব্যাংকে জমা রাখা লাগবে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, প্রতি মাসে জমা দেওয়া না, নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি শুরুতেই জমা রাখবেন। একই সাথে সোনালী লাখপতি ডিপোজিট স্কিম আছে একটা, এটা যদি আপনি দুই বছর মেয়াদে রাখেন এবং প্রতি মাসে যদি চার হাজার টাকা করে জমা দেন তাহলে আপনি এক লাখ টাকা কিন্তু দুই বছর পরে পেয়ে যাবেন। আর একটি আছে, সেটা হলো সোনালী মাসিক মুনাফা সঞ্চয় প্রকল্প। এটা খুব একটা জনপ্রিয় না, যদি আমরা দেখে নিই মুনাফার হার সাড়ে আট পার্সেন্টের একটু কম, আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট, মেয়াদ তিন বছর এবং এক লক্ষ টাকা এবং এর গুণিতক হিসেবে যে কোনো অঙ্ক আপনি এখানে রাখতে পারবেন। এককালীন জমা যদি আপনি এখানে এক লক্ষ টাকা রাখেন, এক লক্ষ টাকা রাখলে আপনি প্রতি মাসে কিন্তু এখান থেকে পাবেন ছয়শো সাতাশি দশমিক পাঁচ শূন্য টাকা। এবং দুই লক্ষ টাকা যদি আপনি এককালীন জমা রাখেন তিন বছরের জন্য, এটা কিন্তু তিন বছর মেয়াদি, ঠিক আছে, সোনালী মাসিক মুনাফা সঞ্চয় প্রকল্প, প্রতি মাসে মাসে মুনাফাটা পাবেন অনেকটা সঞ্চয়পত্রের মতো। এখানে দুই লক্ষ টাকা জমা রাখলে আপনি পাবেন তেরোশো পঁচাত্তর টাকা। এবং ব্যাংক বিধি মোতাবেক প্রতি বছরের শেষে অবশ্যই সোর্স ট্যাক্স এবং এক্সাইজ ডিউটি কিন্তু কাটা যাবে, ঠিক আছে। এবং ডিপিএস রাখলে বা এফডিআর রাখলে কিন্তু তার বিপরীতে আপনি নব্বই পার্সেন্ট ঋণ সুবিধা পাবেন, ঠিক আছে। তাৎক্ষণিক নগদায়ন অর্থাৎ ওই মুহূর্তে ভাঙার সময় যে টাকাটা পাবেন তার নাইনটি পার্সেন্ট আপনি ঋণ নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। Thank you for watching.